ঘরে অভাব কি দিন দিন বাড়ছে? সবকিছু ঠিক থাকার পরেও কেন যেন টানাপোড়েন কাটছে না? এর পিছনে কারণ হতে পারে এমন কিছু কাজ যা আপনি না জেনেই করে চলেছেন। চলুন জেনে নিই এমন সাতটি কাজ বা আমল না করার কারণে ঘরে নেমে আসে অভাব। এক, পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়া। নামাজ হলো রিজিক ও বরকতের চাবিকাঠি। নামাজ না পড়লে আল্লাহ রিজিক থেকে বরকত তুলে নিতে পারেন। দুই, হারাম উপার্জন। সুদ, ঘুষ, জালিয়াতি এগুলো দিয়ে উপার্জিত টাকা কখনোই বরকতময় হয় না। আল্লাহ বলেন, আল্লাহ সুদকে ধ্বংস করেন আর দানকে বরকত দেন। সুরা বাকারা। তিন, দানের অভ্যাস না রাখা। অনেকেই মনে করেন দান করলে সম্পদ কমে যায়, কিন্তু হাদিসে এসেছে দান কখনো সম্পদ কমায় না, বরং বাড়ায়। চার, ঘরে গুনাহের কাজ চলতে থাকা। গান বাজনা, অশ্লীলতা, গীবত এগুলো ঘরে বরকত নষ্ট করে দেয়। পবিত্রতা না থাকলে রহমতের ফেরেশতারা দূরে সরে যায়। পাঁচ, স্ত্রীর হক আদায় না করা। হাদিসে এসেছে, তোমাদের স্ত্রীরা তোমাদের আমানত, তাদের হক আদায় না করলে আল্লাহ অসন্তুষ্ট হন। এমন ঘরে শান্তি ও রিজিক কমে যায়। ছয়, মা বাবার অবাধ্য হওয়া। মা বাবার দোয়া থেকে বঞ্চিত হওয়া মানেই জীবনে বরকতের অভাব। আল্লাহ বলেন, তাদের প্রতি উফ পর্যন্ত বলো না। সূরা বনি ইসরাইল। সাত, ইস্তেগফার না করা। ক্ষমা প্রার্থনা না করলে পাপ জমে যায়, আর পাপের কারণে বরকত উঠে যায়। সূরা নূহে বলা হয়েছে, তোমরা ইস্তেগফার করো, আল্লাহ তোমাদের রিজিক দিবেন। প্রিয় ভাই ও বোন, এই ভুলগুলো এড়িয়ে চলুন আর বরকতের আমলগুলো শুরু করুন আজ থেকেই। ঘরে ফিরে আসবে শান্তি, আসবে প্রাচুর্য। ভিডিওটি উপকার এলে শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে। আর এমনই ইসলামিক ভিডিও পেতে আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।